ইরানে কী উপায়ে হামলা চালাতে পারে ইসরায়েল? নাইজার থেকে এবার সেনা প্রত্যাহার করছে আমেরিকা। এছাড়াও জানবেন, সৌদিতে টানা চার দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ইরানে কিভাবে হামলা চালাতে পারে ইসরায়েল? কয়েক দশক ধরে ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানোর চেষ্টা করছে, তবে এ ধরনের হামলা খুবই সীমিত আকারে হবে। কিন্তু ইরানে ইসরায়েল একটি উচ্চ মূল্যের হামলা চালাতে চায়। এই হামলা এমনভাবে চালাতে চায় যেন ইরান পাল্টা হামলা না করতে পারে অথবা এই হামলার ফলে উভয় দেশের মধ্যে সংঘাত শুরু না হয়। ইসরায়েল থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের পরমাণু কেন্দ্র এবং সামরিক স্থাপনা রয়েছে। এছাড়া দুই দেশই নিকটতম বিন্দু থেকে নয়শো কিলোমিটার দূরে অবস্থান করছে। এই ক্ষেত্রে ইরানে ভয়াবহ হামলা চালানোর জন্য Israel F fifteen I RAM এবং এফ থার্টি ফাইভ I আরডির jet বিমান ব্যবহার করতে পারে। এই দুই বিমান দিয়ে দূরপাল্লার হামলা চালানো সম্ভব। এটা অপ্রত্যাশিত যে ইরানে হামলা চালানোর জন্য সৌদি আরব কিংবা জর্ডান তাদের আকাশসীমা ব্যবহারে ইসরায়েলকে অনুমতি দিবে, কারণ এই অনুমতির ফলে এই অঞ্চলে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হবে। গাজায় ইসরায়েলের হামলার পর সেই ঝুঁকি তৈরি হয়েছে। এছাড়া লোহিত সাগরের কাছ থেকে ইয়েমেন এবং ওমানের উপর দিয়ে ইরানের উপকূলীয় অঞ্চলে হামলা চালাতে পারে ইসরায়েলের জেট বিমান। এই ক্ষেত্রে পাড়ি দিতে হবে চার হাজার সাতশো কিলোমিটার পথ। ইসরায়েল যদি ইরানের সংক্ষিপ্ত রুটে হামলা চালাতে চায় তাহলে সিরিয়া ও ইরাকে ইরানের স্থাপনায় হামলা চালাতে পারে। এই ক্ষেত্রে ইসরায়েলকে সাইবার হামলা চালিয়ে সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিতে হবে, যেমনটা দুই হাজার সাত সালে করা হয়েছিল। ইসরায়েলের হাতে রয়েছে পাঁচটি ডলফিন শ্রেণীর সাবমেরিন, আরও রয়েছে জার্মানির ডিজেল ইলেকট্রিক সাবমেরিন। এইসব সাবমেরিন দিয়ে উপকূলীয় অঞ্চলে হামলা চালানো খুবই সহজ। এছাড়াও ইসরায়েলের কাছে আরও দুইটি উন্নত প্রযুক্তির সাবমেরিন রয়েছে। এগুলো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য সপ্তাহব্যাপী পানির নিচে অবস্থান করতে পারে। নাইজার থেকে এবার সেনা প্রত্যাহার করছে আমেরিকা। আফ্রিকার দেশ নাইজার থেকে আমেরিকা তার সমস্ত সেনা প্রত্যাহার করবে। নাইজারের সামরিক সরকারের সঙ্গে একটি চুক্তির পর দেশটি থেকে সেনা প্রত্যাহার করতে যাচ্ছে আমেরিকা। শনিবার সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্স জানিয়েছে, মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী কুর্ট ক্যাম্বেল নাইজারের সামরিক সরকারের সাথে আনুষ্ঠানিক চুক্তি করার পর এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। সূত্রটি বলছে, নাইজার থেকে সেনা প্রত্যাহার করার পরেও দেশটির সাথে আমেরিকার কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক অব্যাহত থাকবে। এর মধ্যে নাইজার সরকারকে আমেরিকা জানিয়েছে যে তারা দেশটিতে মোতায়েন এক হাজার সেনা আগামী কয়েক মাসের মধ্যে সরিয়ে দেবে। সামাজিক মাধ্যম এক্স পেজে এই খবর শেয়ার করেছেন নিউ ইয়র্ক টাইমসের এক সাংবাদিক। সৌদিতে টানা চার দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে বিশ এপ্রিল থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত টানা চার দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সৌদির আবহাওয়া বিভাগ সাধারণ মানুষকে এই সময়টায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, এই চার দিন সৌদির বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া শিলাবৃষ্টিও হতে পারে।